Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি ম্যাথসের সেট। আগের দিন আমি লসাগু গসাগু সম্পর্কিত বেসিক লেভেলের কিছু ম্যাথ শেয়ার করেছিলাম, তো আজকে তার সেকেন্ড পার্ট। কখনোই কোনো যে কোনো চ্যাপ্টারই হোক ম্যাথের, তোমরা যদি বেসিকটা না জানো কখনোই অ্যাডভান্স বা কঠিন অঙ্কগুলি করতে পারবে না, তার জন্য বেসিকটা জানা খুব জরুরি। আজকের সেটের ফার্স্ট কোয়েশ্চেন কি? তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to nine এবং তাদের গসাগু ফর্টি ফাইভ হলে বৃহত্তম সংখ্যা কত? অর্থাৎ এখানে তিনটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে এবং তাদের গসাগুও দিয়ে দিয়েছে, বৃহত্তম সংখ্যা চেয়েছে। আগের সেটে এরকম একটা অঙ্ক করিয়েছিলাম যেখানে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছিল, তো এখানে বৃহত্তম সংখ্যা দিয়েছে। তা আমাদের যে তিনটি সংখ্যার অনুপাত, অনুপাতটা আমরা একটু লিখে নিই। অনুপাত কি বলেছে? Five is to seven is to nine, আর গসাগু বলে দিয়েছে, গসাগু অর্থাৎ এইচসিএফ কত বলে দিয়েছে? Forty five. এবার আমাদের যখন বৃহত্তম সংখ্যা বার করতে বলবে, বৃহত্তম সংখ্যা বার করতে বলবে, তখন আমরা এই এইচসিএফ যেটা ফর্টি ফাইভ, এইচসিএফ এর সাথে গুণ করব অনুপাতের মধ্যে যে বৃহত্তম আনুপাতিক পদ আছে সেটিকে, অর্থাৎ যে সংখ্যাটি সবথেকে বড় সেটিকে আমরা গুণ করব। তো এখানে কোন সংখ্যাটি বড়? অবশ্যই নাইন। তো আমরা ফর্টি ফাইভের সঙ্গে নাইন গুণ করব। তাহলে গুণ করলে কি হবে? পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, চার, চার নং ছত্রিশ, চারে চল্লিশ, চারশো পাঁচ। তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হয়ে যাবে? চারশো পাঁচ। অপশান এ হয়ে যাবে রাইট আনসার। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট অঙ্ক দেখে নাও নাম্বার টু, এটাও একটি বেসিক অঙ্ক। এখানে কি বলেছে? কোন ক্ষুদ্রতম সংখ্যা বাহাত্তর, নব্বই এবং একশো কুড়ি দ্বারা বিভাজ্য? কোন ক্ষুদ্রতম সংখ্যা বাহাত্তর, নব্বই এবং একশো কুড়ি দ্বারা বিভাজ্য? যখন এরকম বলবে এবং ক্ষুদ্রতম সংখ্যা বলবে, ক্ষুদ্রতম সংখ্যা বললে আমরা অবশ্যই লসাগু করব অর্থাৎ LCM করব, আর যখন বৃহত্তম সংখ্যা বলবে তখন কিন্তু আমরা এইচসিএফ করব। তো এখানে সংখ্যাগুলি কি বলে দিয়েছে? সেভেন্টি টু, নাইনটি এবং ওয়ান টোয়েন্টি। তাহলে এর আমরা LCM করে নিই। LCM যদি করে নিই তবে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তো আমরা প্রথমে দুই দিয়ে দিই, দুই দিয়ে thirty six, forty five, sixty. এবার আবার আমরা দুই দিয়ে দিই, এইটিন, থার্টি, পাঁচ দিয়ে দিলে কত হচ্ছে? নাইন, সিক্স, এবার তিন দিয়ে দেব। নেক্সট দেখো যদি তিন দিয়ে দিই, তিন ছয় আঠেরো, তিন তিরিখে নয় এবং তিন দুগুণি ছয়, আবার তিন দিয়ে যাবে, এভাবে দিয়ে যেতে হবে। তিন দুগুণি ছয়, তিন একে তিন, দুই, আবার দুই দিয়ে দিলে দুই একে দুই, দুই একে দুই, ব্যাস হয়ে গেল। এবার আমরা সংখ্যাগুলিকে গুণ করব। তিন দুগুণি ছয়, ছয়, তিন ছয় আঠেরো, পাঁচ আঠারো নব্বই, নব্বই দুগুণি একশো আশি এবং একশো আশি দুগুণি তিনশো ষাট, থ্রি সিক্সটি হয়ে যাবে এর LCM. অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা বলেছিল? তিনশো ষাট হচ্ছে বাহাত্তর, নব্বই এবং একশো কুড়ি দ্বারা বিভাজ্য। তার মানে অ্যান্সার হয়ে যাবে three sixty, option C. Next অঙ্ক দেখে নাও নাম্বার থ্রি, কি বলেছে? কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো, চব্বিশ, বত্রিশ দ্বারা বিভাজ্য? এর আগের অঙ্কে কিন্তু ছিল শুধুমাত্র ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু এখানে কিন্তু বলেছে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। যখন বলবে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু ক্ষুদ্রতম বলেছে সেহেতু আমাদের লসাগু তো করতেই হবে। তারপরে দেখা যাক, তো লসাগু করবো প্রথমে ষোলো, চব্বিশ এবং বত্রিশ। ষোলো, চব্বিশ এবং বত্রিশের আমরা লসাগু করব। তো যদি প্রথমে আমরা চার দিয়ে দিই, চারি চারি ষোলো, চার ছয় চব্বিশ, চার আটা বত্রিশ। আবার আমরা যদি চার দিয়ে দিই, চার একে চার, ছয় এবং চার দুগুণি আট। এবার যদি আমরা দুই দিয়ে দিই, তিন দুগুণি ছয় এবং দুই একে দুই। এবার দেখো যে যেটা আমাদের দেখতে হবে যে কটা জোড়া আছে, যেহেতু পূর্ণবর্গ চেয়েছে প্রত্যেকটাই জোড়া থাকতে হবে। তো এখানে কিন্তু এক জোড়া চার আছে, কিন্তু একটা দুই আর একটা তিন আছে, অর্থাৎ যা লসাগু হয়েছে হবে তার সাথে আমাদের আরও একটা দুই এবং আরও একটা তিন গুণ করে দিতে হবে। তো আমরা যদি লসাগু কত হয়েছে দেখি, চারি চারি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ এবং বত্রিশ দিয়ে তিনকে গুণ করলে হয় নাইনটি সিক্স। কিন্তু আমাদের আরও কি কম আছে, একটা দুই এবং একটা তিন, অর্থাৎ তিন দুগুণি ছয় কম আছে। তাই নাইনটি সিক্সের সঙ্গে আমরা আর একটা সিক্স ইন্টু করবো, তাহলেই অ্যান্সার ছিয়ানব্বইয়ের সঙ্গে ছয় গুণ করলে হয়ে যায় ফাইভ সেভেন সিক্স, পাঁচশো ছিয়াত্তর হয়ে যাবে রাইট আনসার, পাঁচশো ছিয়াত্তর হয়ে যাবে রাইট আনসার। নেক্সট অঙ্ক দেখে নাও নাম্বার ফোর। এটা একটা ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে দিয়েছে। সাধারণত আমরা এমনি গসাগু লসাগু সকলেই নির্ণয় করতে জানি, কিন্তু এখানে যেহেতু ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে দিয়েছে, তো আমরা এখানে দশমিক এবং ভগ্নাংশ উভয় সংখ্যাই আছে, তো দশমিকগুলোকে আগে ভগ্নাংশে পরিণত করে নিই। সংখ্যাগুলি কি বলেছিল? Three by five, zero point three six এবং কি বলেছে জিরো পয়েন্ট টু ফোর। তো প্রথম সংখ্যাটি তো ভগ্নাংশে আছে থ্রি বাই ফাইভ, এটাকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে আসি থার্টি সিক্স বাই হান্ড্রেড এবং এটা টোয়েন্টি ফোর বাই হান্ড্রেড। এবার আমরা একটু অঙ্কের স্বার্থে এটাকে একটু ছোটো করে নিই। যদি আমরা যদি আমরা এখানে চার ছয় দিয়ে কাটি, সরি চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে এখানে ইজি হবে, চার দিয়ে কাটলে চার নং ছত্রিশ এবং চার পঁচিশ একশো। আবার এটাকেও যদি চার দিয়ে কাটি তাহলে চার ছয় চব্বিশ, চার পঁচিশ একশো। তাহলে নয়, উপরে লবগুলো কি রইলো তিন, নয় এবং ছয়, এবং হরগুলো রইলো পাঁচ, পঁচিশ এবং পঁচিশ। এবার আমাদের ভগ্নাংশের গসাগু করতে গেলে সবসময় হরের সরি লবের এইচসিএফ করতে হয় আর হরের এলসিএম করতে হয়, এটাই হলো বেসিক রুলস। তাহলে আমরা যদি এখানে হরের এইচসিএফ করি, সরি লবের এইচসিএফ করি, লবগুলো কি তিন, ছয় এবং নয় লব, এগুলো যদি এইচসিএফ করি তাহলে আমরা তিন দিয়ে যাবে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয় যাবে না, তাহলে কত বেরোলো এইচসিএফ? এইচসিএফ হয়ে গেল কিন্তু তিন। আর এলসিএম করলে কত হবে? হরের এলসিএম করলে পাঁচ, পঁচিশ এবং পঁচিশের যদি আমরা এলসিএম করি, সিম্পলি পঁচিশ দিয়ে দিলে তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। সরি, একটুখানি ভুল করে ফেললাম, এখানে কখনো একশো পঁচিশ হবে না, আমরা এটাকে পাঁচ দিয়ে দেবো। পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে দেবো, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে কত হয়ে গেল পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ হয়ে যাবে LCM. তাহলে তিনের পঁচিশ, কিন্তু উত্তরে কিন্তু আছে যে দশমিক অ্যান্সার। তিনের পঁচিশকে যদি আমরা দশমিক সংখ্যায় নিয়ে যাই তাহলে হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান টু, এটাই হয়ে যাবে রাইট আনসার। নেক্সট অঙ্ক দেখে নাও নাম্বার ফাইভ। এই অঙ্কটিতে একটু টুইস্ট আছে কি, চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, ষোলো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য। চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, তাহলে এখানে ক্ষুদ্রতম যেহেতু চেয়েছে, আগে আমরা তাহলে লসাগু করে নিই, বারো, ষোলো এবং চব্বিশের লসাগু করে নিই। তাহলে এখানে বারো, ষোলো এবং চব্বিশের যদি আমরা লসাগু করে নিই, তাহলে এখানে আমরা যদি তিন দিয়ে দিই, তিন দিয়ে তিন চারি বারো, ষোলো এবং তিন আটা চব্বিশ, চার দিয়ে দিলে চার একে চার, চারি চারি ষোলো এবং চার দুগুণি আট, আবার দুই দিয়ে দিলে দুই দুগুণি চার, দুই একে দুই, তাহলে কত হচ্ছে লসাগু? দুই দুগুণি চার, চারি চারি ষোলো, তিন ষোলো আটচল্লিশ। এবার কি বলেছে যে চার, এখানে আমাদের বলেই দিয়েছে যে চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী সংখ্যা, মানে চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী কোন সংখ্যা বৃহত্তম বৃহত্তম সংখ্যা যেটা তোমার এই বারো, ষোলো, চব্বিশ দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে আমাদের এই আটচল্লিশের বৃহত্তম গুণিতক দেখতে হবে, যে গুণিতকটি সবথেকে বড় গুণিতক এবং চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী হবে। তো গুণিতক মানে কি? গুণ করা, সিম্পলি আটচল্লিশকে এক দিয়ে গুণ করলে আটচল্লিশ, দুই দিয়ে ছিয়ানব্বই, এভাবে গুণ করে যাওয়া। তো আমরা যদি এখানে আটচল্লিশকে দশ দিয়ে গুণ করি, দশ দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে ফোর এইট জিরো, যেটা কিন্তু চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী বৃহত্তম সংখ্যা। এর থেকে বেশি হলে, এর থেকে বেশি যদি আমরা গুণিতক বার করি সেক্ষেত্রে কিন্তু চারশো পাঁচশোর মধ্যবর্তী হবে না, এর বেশি হয়ে যাবে। সেই কারণে আমরা দশ দিয়ে গুণ করলাম, যেটা হয়ে গেল চারশো আশি। তাহলে বৃহত্তম গুণিতক সংখ্যা হয়ে যাবে কি চারশো আশি, চারশো আশি হয়ে যাবে রাইট আনসার। শেষ হলো আমাদের এই অঙ্কের সেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।